গল্পের নাম লাশঘর। বন্ধুরা, আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কিছু ব্যক্তিগত কারণে এতদিনের বিরতি নিতে হয়েছিল। আশা করি তোমরা আমাকে ক্ষমা করবে। আর হ্যাঁ, আজ আমি এসেছি নতুন এক ভয়ঙ্কর গল্প নিয়ে, লাশঘর। রাত তখন প্রায় আড়াইটে। শহরের এক পুরনো হাসপাতালের পাশ দিয়ে যাচ্ছিল রাশেদ। কাজ শেষে দেরি হয়ে গিয়েছিল, তাই শর্টকাট ধরেই ফিরছিল বাড়ি। হঠাৎ বাতাসের ঝাপটায় লোহালে গেটটা ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। রাশেদ চমকে দাঁড়িয়ে গেল। ভেতরে তাকাতেই দেখতে পেল অন্ধকারের মধ্যে একটা ভাঙা বিল্ডিং। ওটা ছিল পুরনো লাশঘর। বহু বছর আগে এখানে মৃতদেহ রাখা হতো, এখন সেটা বন্ধ। কিন্তু আজ অদ্ভুতভাবে দরজাটা আধ খোলা। রাশেদের বুক ধকধক করতে লাগল। ভেতর থেকে হালকা কণ্ঠ ভেসে আসছে, আমাকে এখান থেকে নিয়ে যা, খুব ঠান্ডা লাগছে। সে ভয় পেয়েও কৌতূহলী হয়ে ভেতরে ঢুকল। ঘরের ভেতরে চারদিক ফাঁকা, শুধু একটা লোহার ট্রলিতে সাদা চাদর ঢাকা একটা লাশ রাখা। রাশেদ কাছে যেতেই হঠাৎ চাদরের নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো। বরফ শীতল আঙুলগুলো তার কবজি চেপে ধরল। রাশেদ চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু গলা শুকিয়ে গেল। হাতটা টেনে নিল তাকে ভেতরের অন্ধকারে। হঠাৎ পুরো ঘর ভরে উঠল ফিস ফিস আওয়াজে, আমরা কেউ শান্তি পাইনি, তুমিও পারবে না। এরপর বাইরে থেকে আর কেউ রাশেদকে খুঁজে পায়নি। এখনও নাকি মাঝরাতে গেলে লাশ ঘরের ভেতর থেকে তার ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তবে কমেন্ট না করে বেশি বেশি লাইক দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।